যে আমি মনে করি কি এখন যে বিয়ে বসাটাই ভুল। কেন প্রথম সুখ পাইলাম না, দ্বিতীয়বার সুখ পাইলাম না, থার্ড টাইম যে আমি সুখ পাবো আর কোনো গ্যারান্টি নাই, এই জন্য আর করবোই না আমি।
প্রিয় দর্শক আসসালামুআলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যে সকল ভাই ও বোনেরা শত ব্যস্ততার মাঝেও আমাদের এই ভিডিওটি ক্লিক করেছেন তাদের সবাইকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। দর্শক, আমরা আজ শুনবো একজন মহিষী নারীর জীবনের গল্প। তিনি পনেরো বছর বয়সে পঞ্চান্ন বয়সের বৃদ্ধকে বিয়ে করেছে এবং সেই সংসারটি টিকলো না কেন, তারপরও সে দশ মাস আগে আরেকজনকে বিয়ে করেছে। এখন সে কেমন আছে, পরবর্তীতে আমরা তার আপডেট খবরগুলো আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। দর্শক আমাদের সঙ্গে থাকুন। আর সে এবং এই আগের ভিডিওতে বলেছে সে বিদেশের জন্য টাকা দিয়েছিল, সে কেন যেতে পারলো না। আর আমাদের এই ভিডিওটি প্রচার করার পরে যদি তাকে কেউ কোনো দর্শক বিদেশের জন্য অফার করে সে যাবে কিনা, আমরা পুরো ঘটনাগুলো এই প্রতিবেদনে তুলে ধরব। দর্শক আমাদের সঙ্গে থাকুন। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন আপনি?
ভালো আছি, আপনারা ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। আমাদের ক্যামেরার দিকে একটু তাকিয়ে কথা বলুন। ভালো আছেন তো না?
হ্যাঁ ভালো আছি।
আচ্ছা, তো শুরুতে আপনার পরিচয়টা যদি একটু বলতেন।
আমার নাম হাজেরা খাতুন,
হাজেরা খাতুন।
দেশ গোপালগঞ্জ।
আচ্ছা, আপনার প্রথমে আপনার পঞ্চান্ন বয়সের বৃদ্ধকে বিয়ে করেছেন পনেরো বছর বয়সে, তাই না?
জি।
আমরা সেই গল্পটা তুলে ধরেছি। তার পরে আপনি দ্বিতীয় বিয়ে কিভাবে কিভাবে হলো বা এখন কেমন আছেন,
আমি কষ্ট করতেছি, কাজ করতেছি, মানুষের বাসায় ভালোই ছিলাম, টাকা পয়সা জমাইতেছিলাম। আমার জীবনে কাল হয়ে আসছে আমার বোন। আমার বোনের সাথে বন্ধুতা ছিল লাইফে, লাইফে বন্ধুতা থাকার কারণে সে বলছে যে আর বউ বাচ্চা কেউ নাই, কেউ নাই, বউটাও সব চলে গেছে, জায়গা জমি সম্পত্তি লিখে নিয়ে চলে গেছে, এর কাছে তোরে বিয়ে দিই, ভালো থাকবি, ভালো থাকবি। তখন আমি বললাম যে দেখো যাচাই বাছাই করো। বলে কি হ্যাঁ যাচাই বাছাই করছি। পরে উনি আমাকে বিয়ে করে, বিয়ে করে গেছে মাসে জুন মাসের বারো তারিখে, গেছে বছরে জুন মাসে বারো তারিখে। তা পরে উনি আমার পরিচয় জানা, বাসায় আসে না, এই করে না, এক কথা দুই কথা বলে কি যে না আমার বউ বাচ্চা আছে, টাকা পয়সা বাড়িতে দেয়। এখন এইভাবেই জীবন চলতেছে। যদি মাসে দুইবার আসলে আসলো, না আসলে না আসে। আমি একাই ঘরে থাকি, একাই ঘরে থাকি, ওই ঘর ভাড়াটা শুধু পাঠা দেয়। আর কিছু চাইলে বলে কি আমি পারবো না, আমার কাছে টাকা নাই, পয়সা নাই, আমার সংসার আছে, বাড়ি আছে, ঘর আছে, আমি এত দিতে পারবো না, কাজ করে খাও, মানুষের বাসায় কাজ করে খাও, নাহলে গার্মেন্টসে যাও। আমি অনেকটি গার্মেন্টসে ঘুরছি দশ মাস ধরে, কিন্তু কোনো গার্মেন্টসে আমাকে নিচ্ছে না। কয় বয়স হয়ে গেছে, অসুস্থ দেখা যায়, আমি নিব না। এখন যদি আমি পেটে খাওয়া না পাই, আমি যদি ওষুধ পানি না খাইতে পারি, তাহলে আমার তো রুগীতে দেখা যাবেই। উনি মাসের ভিতরে একবার আসলে আসলো, না আসলে নাই। এই আমার জীবন যাচ্ছে,
একটু ক্যামেরার দিকে তাকিয়ে বলুন।
এই আমার।
এইভাবে জীবন যাচ্ছে।
হ্যাঁ
আচ্ছা, আপনি বললেন আপনার বোন আপনার জীবনে কাল কাল ডেকে আনছে বা তো সে বোনটি আপনার কি মায়ের পেটের বোন ছিল?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মার পেটে বোন ছিল।
আপন বোন ছিল?
হ্যাঁ।
তো আপন বোন ছিল, আপনার আপন বোন আপনার এত বড় ক্ষতিটা কেন করলো?
বলে কি এটা তোর ভাগ্য, এটা তোর ভাগ্য, আমরা দিছি ভালো থাকবি ভালো খাবি দেখে, এটা তোর ভাগ্য।
আচ্ছা, ওই যে আপনার বললেন যে আপনার বোনের সাথে কিভাবে সম্পর্কটা ছিল ওনার, লাইফটা একটু যদি খুলে বলেন।
ওনার লাইফে সম্পর্ক ছিল।
লাইফ
লাইফ সম্পর্কে কিছু বুঝি না ভাই, ওই যে ওই গ্রুপ কলেজে কথা বলে লাইভে।
মানে ইমুতে।
হ্যাঁ, ইমুতে।
আচ্ছা,
মানে গ্রুপ কলের সম্পর্ক হয়েছে?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, তারপরে?
সেখান থেকে ওনাদের সাথে কি যোগাযোগ কি জানি না, এই আমার এই সর্বনাশ ডেকে আনছে।
তা আপনি এই যে বিয়ে করার আগে আপনি কি তার সাথে দেখাশোনা হয়েছিল?
না, শুধু আমাদের দেখ ওই যে যে ম্যাডামের বাসায় কাজ করতাম সেই ম্যাডামের বাসায় গেছে, দেখছে, সেখান থেকে আমাকে বিয়ে করে নিয়ে আসছে।
এই আপনি ওনার বয়স কত?
ওনার বয়সে চল্লিশ পাঁচচল্লিশ হবে।
চল্লিশ। তা আপনারা তো বিয়ে করার আগে দেখাশোনা হয়েছে আপনার ম্যাডামের বাসায় হোক আর যেখানেই হোক, তা আপনি এই যে হঠাৎ করে আপনিও কেন এই সিদ্ধান্তটা নিলেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। সে অনেক অত্যাচার করে। সারা রাত যদি মাসে দুইবার আসে, সারা রাত তার পা টিপতে হবে, সে কোনো ঘুমাইতে দিবে না, আর কোনো কোনো ঘুম নাই নাই, সে অত্যাচার অনেক অত্যাচার করে।
মানে আপনার এই যে বর্তমান স্বামী যে সে অত্যাচার করে, তে সে কি আপনাকে দাসী হিসাবে রেখেছে?
হ্যাঁ হ্যাঁ। সে কোনো, হ্যাঁ, দাসী হিসেবে।
আচ্ছা, কি ধরনের অত্যাচারগুলো করে একটু বলেন না আমাদেরকে।
সে অত্যাচার করবে। সে ঘুমায় থাকলে আমি যদি একটু ঘুমাই, বলে কি এই উঠ, উঠে পা টিপ, এই উঠ, উঠে পা টিপ। আর সে কখনো বাড়ি নিতে পারবে না, বাড়ি ঘর বাড়ি কিছু করে দিতে পারবে না, আমার রাস্তা আমাকে দেখতে বলছে। এটাই শেষ কথা তার।
তার তার বাড়ি কোথায়?
ঝিনাইদহ, যশোর ঝিনাইদহ।
ঝিনাইদহ। তে ঝিনাইদহ তার বাড়ি। তো আপনার সাথে সে ঢাকা দেখা করে বিয়ে করেছে, সে কি ঢাকায় থাকেন?
হ্যাঁ হ্যাঁ, ঢাকায় থাকে।
মানে তার ছেলে মেয়ে কয়জন আগের ঘরে?
এক ছেলে এক মেয়ে।
এক ছেলে এক মেয়ে। আপনি কি তাদের সাথে কথা বলেছেন বা যোগাযোগ হয়েছে ওই ফ্যামিলির?
হ্যাঁ, যোগাযোগ করেছি। কদিন আগে আমার শাশুড়ি আসছিল, সেও বলছে যে কামাই করে খাও, আমার ছেলে দিতে পারবে না। শাশুড়ি গেছে মঙ্গলবারে।
ও আচ্ছা, আপনার কি সেই জাম এই জামাই কি কাজ করেন
উনি কোন কোম্পানিতে কাজ করে সেটা আমি জানি না।
সেটাও জানেন না?
না না, একবার গেছি।
আপনার শ্বশুর বাড়ি কি কখনো গিয়েছেন? একবার গিয়েছেন।
হ্যাঁ।
তা আপনার শ্বশুর শাশুড়ি কি মেনে নিয়েছে?
না।
তো এই যে শ্বশুর শাশুড়ি মেনে নেয়নি, আপনারও বয়স হয়ে যাচ্ছে, তাই আপনি এখন কি করতে চাচ্ছেন?
হ্যাঁ। এখন আমি করতে চাচ্ছি যে আমি ও যখন আসে না, কাউরে দরকার নাই, আমি দর্শকরে বলবো, আপনারা ভাই আছেন আপনাদের বলবো, ছোট ভাই হইলে আছেন, বড় হইলে আছেন, আমি দর্শকদের এটাই বলবো যে আমি আর কষ্ট করতে পারতাছি না, আমার পিঠ এখন দেয়ালে ঠেকে গেছে, আমার হাড়ের সমস্যা। আমারে আপনারা বিদেশে দেশে বিদেশে যে যেখানে আছেন আমার একটু ঘরের ব্যবস্থা করে দেন। আমি একটু ঘর তুলে আমি ওখানে নামাজ পড়বো, কোরআন শরীফ পড়বো, আপনাদের জন্য দোয়া করব। আর আমার ছোট্ট একটা মুদির দোকানের ব্যবস্থা করে দেন, চার দোকানের, আমি বসে বসে একটু চা বেচে যাতে আমার এই মুখে দুইটা ভাত আমি দিতে পারি।
আচ্ছা, এই যে আমাদের এর আগের ভিডিওতে আপনি বললেন বিদেশে যাওয়ার জন্য আপনি টাকা পয়সা দিয়েছেন, তো এই ভিডিও দেখে যদি আপনাকে কেউ বিদেশে নিতে চায়, আপনি কি বিদেশে যেতে ইচ্ছুক?
হ্যাঁ, হ্যাঁ, আমি যাইতে ইচ্ছুক।
তাহলে তো আর ঘরবাড়ির দরকার নেই।
না, যদি আমাকে কেউ আমার দায়িত্ব নেয় যে না বিদেশে থাকবে, কিন্তু বিদেশে মনে হয় যাওয়া হবে না, কারণ আমার হাড়ের সমস্যা, আমার মেডিকেল করলে যাওয়া হবে না। তার থেকে আমাকে একটা টিনের ঘর উঠাই দিক, কিংবা আমাকে একটা চার দোকান করে দিক, দশকে মিলে সবার কোটি কোটি টাকা পয়সা আছে।
তাহলে এই যে আপনার যে বর্তমান স্বামী আছে তাকে কি করবেন?
সে থাকবে না, সে প্রায় যে পলায় থাকে, সিম টিম বন্ধ করে দিয়ে পলায় যায়, সে থাকবে না।
আচ্ছা, বর্তমান হাজবেন্ডের সঙ্গে কি আপনার সংসার করার ইচ্ছা আছে?
না না, আমি চাচ্ছি যে আমি ও চলে যাবে যাজ্ঞা, আমি একটা বাড়িতে একটা ঘর উঠে আমি ওখানে চলে যাব।
ইচ্ছা নাই? তাহলে আপনি কি করতে চাচ্ছেন?
বাবা আমার মা আছে, মা দশ দূর কুড়াই খায়, এর কাছে ভাত চায়, ওর কাছে ভাত চায়। আমার মাটা আজকে মরে যাবে, কালকে মরতেও পারে বাঁচতেও পারে। মা এক দূর এক দূরে ভাত চায়, তা আমি একটা ঘর উঠে যদি থাকি, একটা দোকান দিই, তাহলে আমার মারে নিয়ে আমি ভাত খেতে পারবো।
আচ্ছা, আপনি ফার্স্ট টাইম বিয়ে বসে সুখ পেলেন না, সেকেন্ড টাইম বিয়ে বসে সুখ পেলেন না, থার্ড টাইম কি বিয়ে বসার ইচ্ছা আছে?
পাইলাম না। না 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 না, তবা তবা আর না ভাই, আমি মাফ চাই দর্শকের কাছে, সবার কাছে আমি মাফ চাই, নিজে ভুল করছি আর ভুল করবো না।
আচ্ছা, আপনি যে কথাগুলো বললেন, দর্শকরা যদি আপনাকে সাহায্য করে, হ্যাঁ, আমাদের এই প্রতিবেদনের মাধ্যমে অনেকেই সাহায্য সহযোগিতা করে থাকে, তার ভিতরে লুকিয়ে থাকে কোনো স্বার্থ। যারা বিনা স্বার্থে করে তাদের কোনো স্বার্থের প্রয়োজন নাই, আর যারা স্বার্থ নিয়ে করে তারা তো স্বার্থ নিয়েই করে। তো স্বার্থ থাকে বেশিরভাগ বিয়ের। আপনাকে সাহায্য করবে, অনেক সময় দেখা গেছে যে বিয়ের কথা বলবে, আপনি কি বিয়ে বসবেন?
না, আমি এটা রাজি না। না না,
বিয়ে বসবেন না? তা আপনার এই একা লাইফটা কতদিন এভাবে পাড়ি দিবেন?
আমি যতদিন বাঁচি ততদিন আমি আর বিয়ে করব না।
আচ্ছা আচ্ছা, যতদিন।
বাইসে থাকি এভাবে আমার মাকে নিয়ে বেঁচে থাকবো, মা মরে গেলেও আমি এইভাবে জীবনটা রাখবো, আমি আর বিয়ে বসবো না।
আচ্ছা, থার্ড টাইম বিয়ে বসার ইচ্ছা নাই কেন? আপনি কি সেকেন্ড টাইমের স্বামীর কাছে যে ধরনের নির্যাতনের শিকার হয়েছেন সে কারণে, নাকি অন্য কোনো কারণে?
হ্যাঁ,
একটু খুলতে কতক্ষণ যদি থাকে নসিবে আপনি আপনি আসিবে।
না, আমি আমি ছেলেদেরই ঘৃণা করি, আমি ওই ছেলেদেরই ঘৃণা করি, আর কোনো ছেলেদের বিশ্বাস করব না।
কেন ছেলেদেরকে ঘৃণা করেন কেন? ছেলেরা কি সব ছেলেরা কি এক?
না, সব ছেলেরা এক না হোক, কিন্তু আমার কপালে এক হয়েছে, কিন্তু আমি আর এই
হাতের পাঁচ আঙ্গুল কি এক সমান?
সমান না হোক, আমার জীবনে আর সুখ আসবে না। আমি আমার দর্শকরা যদি আমাকে সুখ দেয়, সেই সুখই আমার সবচেয়ে বড় সুখ।
দর্শকরা সুখ দিবে আপনাকে, কি সুখ দিবে? কি ধরনের সুখ চান দর্শকের কাছে?
আমি একটা ঘর চাই।
ঘর চান? তা আপনাকে ঘর আপনাকে ঘর করে দিবে, তার তার পিছনে স্বার্থ থাকবে বিয়ের।
হ্যাঁ, আমার মাথায় কোনো ঠাঁই নেই।
আপনি কি আপনি কি বিয়ে বসবেন?
না না, আমার যদি বিনা স্বার্থে কেউ একটা ঘর দেয় আমি নিব, আর স্বার্থ ছাড়া, স্বার্থ দিয়ে যদি ঘর দিতে চায় আমি নিব না।
আচ্ছা, আপনি কোনো স্বার্থ ছাড়া কোনো সহযোগিতা চাচ্ছেন না।
না
ধরেন দেখা গেছে কেউ সহযোগিতা করলে আপনাকে অনেক সময় ভিডিও কল টল দিয়ে কথা বলতে চাইবে, বা আপনার কি সে ধরনের ফোন টোন আছে?
না, আমার ফোন নেই।
আর কেউ যদি সহযোগিতা করবে তাহলে কিভাবে সহযোগিতা করবে আপনার সাথে?
আমার বিকাশ নাম্বার, ওই যে আপনাদের কাছে যে নাম্বারটা আছে ওটি আমার বিকাশ নাম্বার।
আপনার কি মুখস্থ আছে নাম্বারটা?
হ্যাঁ, zero one nine double eight Double zero one zero seven three.
নাম্বারটা একটু বলেন। যে আচ্ছা, এই যে নাম্বারটা দিয়েছেন এটা কি আপনার অনুমতি আছে? কারণ অনেক ভালো লোককে ফোন দিব, অনেক খারাপ লোককে ফোন দিব।
আমার আমার খারাপ লোকে ফোন দিলে আমি ওই সালাম দিয়ে কথা বলি, আমার কথা শুনে আর খারাপভাবে কথা বলে না।
আচ্ছা, আপনি যে আজকে আমাদের এই আমাদেরকে ডেকেছেন, ইউটিউবে একটা সাক্ষাৎকার দিবেন, সেটা কেন? আপনি কি নিজে ইচ্ছায় ডেকেছেন নাকি না কেন কারো পরামর্শে?
না, আমি নিজের ইচ্ছা রেখেছি।
এই আপনার ফার্স্ট হাজব্যান্ড যদি এই প্রতিবেদনটা দেখে বা সেকেন্ড হাজব্যান্ড যদি দেখে, তখন আপনার উপর যদি তারা আবার অত্যাচার করে
না, কেন অত্যাচার করবে? তারা কি আমার অধীনে আছে? তারা আমার খাওয়ান খোরাকি দেয় না, তারা আমার ভরণ পোষক দেয় না, তারা আমার ঘর বাড়ি করে দেয় না, তারা কেন চেতবে?
বর্তমান স্বামী তো আপনার সাথেই থাকে, ওই যে মাসে বললেন দুইবার আসে, আপনি দাসী হিসাবে তাকে সেবা যত্ন করেন।
হ্যাঁ হ্যাঁ, না সে কিছু বলবে না। আমি একবার বলছিলাম তাকে যে আমি এরকম ইউটিউব চ্যানেলে আমি একটা নাম্বার পাইছি, আমি খবর দিব।
তা আপনি যদি তার সাথে সংসারই না করতে চান তাহলে আপনি তার অধীনে কেন আছেন এখন?
কয় আসি যে যে দুই বেলা এক মুঠো ভাত খাইতেছে, একটু ঘর ভাড়া দিতেছে, সেই জন্য। আমি যদি দর্শকের সাহায্য পাই আমি থাকবো না।
সে কি আপনার কাছে আসে মনোরঞ্জনের জন্য না অন্য কিছুর জন্য?
হ্যাঁ, তার নিজের জন্য আসে।
তার
নিজের একটু সুখ পাওয়ার জন্য। আচ্ছা, তো আপনি আজকে আমাদের এই প্রতিবেদনের সামনে এসেছেন নিজের ইচ্ছায়,
হ্যাঁ, নিজের ইচ্ছে।
অন্য কারো ইচ্ছায় না, আপনি নিজের ইচ্ছায় এসেছেন।
না, হ্যাঁ,
আচ্ছা, তো আমাদের এই ভিডিওটা দেশ এবং দেশের বাইরে থেকে হাজারো মানুষ দেখবে, তাদের উদ্দেশ্যে লাস্ট কি বলার আছে আপনার?
তাদের উদ্দেশ্যে একটাই কথা বলবো, ছোট ভাই হইলো ভাই, বড় ভাই হইলো ভাই, কত কোটিপতি ভাইরা আছেন, ইরা আছেন। আমার শুধু আমি হাসিনার দেশের লোক হইয়া আমি একটা ঘরের জন্য গেছিলাম গুচ্ছ গ্রামে, আমাকে দেয়নি, আমি ঢাকা ভোটার দেখে। আপনাদের কাছে একটাই অনুরোধ, আমি অসুস্থ মানুষ, আমাকে কোনো জায়গায় চাকরিতে নেয় না। আপনার দেশে বিদেশে যে যেখানে আছেন আমাকে একটু হেল্প করে আমাকে একটা ঘর তুলে দেন। আমি সেই ঘরের তলে বসে নামাজ পড়বো, কোরআন পড়বো, আমার বৃদ্ধ মাকে নিয়ে আমি থাকবো, আর আপনাদের জন্য আমি দোয়া করব, এটি আমার চাওয়া।
আচ্ছা, আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আপনার মূল্যবান সময়টুকু আমাদেরকে দেওয়ার জন্য। দর্শক, যারা আপনারা ধৈর্য সহকারে আমাদের এই প্রতিবেদনটি দেখেছেন এতক্ষণ, আপনাদেরকেও অসংখ্য ধন্যবাদ। আর একটি কথা জানিয়ে রাখি, আমাদের এই ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে আপনাদের গুরুত্বপূর্ণ মতামত জানাতে পারেন আমাদেরকে কমেন্টের মাধ্যমে, এবং এই ভিডিওতে একটি লাইক দিবেন। আর আমাদের এই চ্যানেল থেকে পরবর্তী আপডেট ভিডিও পেতে হলে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকতে হবে আমাদের এই চ্যানেলের সঙ্গে। দর্শক, যেখানে থাকুন ভালো থাকুন। ধন্যবাদ সকলকে, খোদা হাফেজ।